যখনই Pahela Boisakh আসে, আওয়ামী লীগের নেতৃত্ব তখন র্যাব পুলিশকে এমন একটা অবস্থার সৃষ্টি করে, সারা বাংলাদেশে মনে হচ্ছে কি একটা জঙ্গি জঙ্গি ভাব। সাড়ে পনেরো বছর পর বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে এই Pahela Boisakh বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের যে সংস্কৃতি আমরা বড় হয়েছি, এই সংস্কৃতি বাংলা বাংলাদেশের মানুষের প্রাণ। আজকে সারা বাংলাদেশে এই নববর্ষ উপলক্ষে বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আর ওই বোমাবাজি, ওই সন্ত্রাস, আওয়ামী লীগের সেই পাতানো মানুষের মধ্যে আতঙ্ক, যখনই Pahela Boisakh আসে আওয়ামী লীগের নেতৃত্ব তখন র্যাব পুলিশকে এমন একটা অবস্থার সৃষ্টি করে, সারা বাংলাদেশে মনে হচ্ছে কি একটা জঙ্গি জঙ্গি ভাব। সারা পৃথিবীতে বাংলাদেশের মানুষকে উনি জঙ্গি প্রমাণিত করতে চেষ্টা করেছে, শুধু তার ক্ষমতা থাকার জন্য। কই আজকে শেখ হাসিনা নাই, আর কোন জঙ্গি আছে বলেন? প্রিয় ভাইয়ের আমার, আজকে সবকিছু হাসিনার ষড়যন্ত্র। আজকে পয়লা বৈশাখে আমাদের নেতার নির্দেশ, তারেক রহমানের নির্দেশ, সকল মত, সকল দ্বন্দ্ব, সকল কিছু ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। এবং উনি বলেছে ফ্যাসিস্ট মুক্ত। প্রিয় ভাই আমার, এই যে এখানে দাঁড়িয়ে আমরা যারা, এই যে নেতারা আমার ডানে বাঁয়ে দাঁড়ানো আছেন, সকলের উপরে আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, রক্তাক্ত হয়েছে নাটোরের জনপদ। আজকে আমরা সেই আওয়ামী ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের নাটোরে আজকে স্বাধীনভাবে দাঁড়িয়ে Pahela Boisakh অনুষ্ঠান করছি। আমি আজকে নেতাদের বলতে চাই,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
যারা এই পনেরো বছর এই কানাইখালী, এই নাটোর, এই নাটোরের রাজপথকে যারা অস্ত্রের ঝঞ্ঝানিতে মানুষকে জিম্মি করে রেখেছিল, আমি সকলের কাছে আমার আহ্বান, আমাদের ভুলে গেলে চলবে না।
এই তো সেদিনও এই রাস্তা দিয়ে আমরা স্বাভাবিকভাবে চলতে পারিনি। আমরা ঢাকা থেকে নাটোরে এসেছি, রাত্রে ঘুমাতে পারিনি। ঈদের দিন না খেয়ে খাবার রেখে নাটোর ছেড়ে চলে যেতে হয়েছে। প্রিয় ভাই আমার, ওই সন্ত্রাসীরা নাকি আবার নতুন করে নাটোরে আনাগোনা শুরু করেছে। আমি আমার বিএনপি নেতাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আপনাদের মাধ্যমে বা কোনো মাধ্যমে আওয়ামী লীগের সন্ত্রাসী যেন আর নাটোরের মাটিতে স্থান না পায়।
সংগ্রামী উপস্থিতি, নাটোর জেলা বিএনপি মহিলা দলের জেলা
সংস্কৃতি, বাংলাদেশের যে সংস্কৃতি আমরা বড় হয়েছি,
বিপ্লবী সদস্য সচিব সদস্য নাটোর জেলা বিএনপি উপস্থিত নাটোর জেলা গেছেন। আমরা দোয়া করব আল্লাহ পাক এই ছিল বাংলাদেশের সকল ঐতিহ্য হরণকারী শাহজাহান ভাই সহ আমার অঙ্গ সংগঠনের সম্মানিত নাটোর জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক সভাপতি সম্পাদক সহ সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।